আমার আমার দর্শক শাকিব খানের সাথেই দেখতে চায়। ইচ্ছা তো শাকিব খান, এটা তো আমার খুব মজা লাগে। তুলি দেন মানে বাংলাদেশে এসে তখন পিকচারগুলো আপলোড করা হয়।
বাংলাদেশে।
বাংলাদেশে সব সব জায়গায় ঘোরা শেষ আমার। এটার কারণ হচ্ছে আমি অনেক দিন দেশের বাইরে ছিলাম, অনেক দিন।
একটু স্টিল আপু।
কোন ক্যামেরায় তাকাবো? ওকে, হ্যাঁ, আমি দেশে ছিলাম না, এই জন্য দেখতে পাননি। আর কিছু?
অভিনয় নিয়ে মানে সামনে সিনেমায় কাজ করবেন কিনা?
হ্যাঁ, সিনেমায় দেখতে পারবেন।
ও, তার মানে প্রসেসিং হচ্ছে।
হ্যাঁ, রেডি হচ্ছি।
ওকে,
কার সাথে?
কার সাথে?
কার সাথে সেটা তো আর এখন বলতে পারবো না।
মানে আপনার ইচ্ছাটা?
ইচ্ছা তো শাকিব খান। এখন ফটোশুট আর হচ্ছে বিজ্ঞাপন, এগুলো নিয়ে ব্যস্ত।
না, তার মানে নাটকে দেখা যাবে।
নাটক নাটক একটু কম করি আমি, ফিল্ম ফিল্ম করার ইচ্ছা।
সামনে ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা বা?
হ্যাঁ, ভ্যালেন্টাইন্সে একটা নাটক করতে পারি। আর ফটোশুট।
পারিবারিকভাবে আপনি আপনার ছেলেকে নিয়ে
ও যা হতে চায় তাই তো হবে। আমি তো আর এখন বলতে পারবো না যে আসলে ও কি হবে। এটা ওর উপর হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে যে ও কি ফিউচারে, ও কোন প্রফেশনে যাবে, এটা আমি আসলে জানি না।
আপনার তো অনেক অডিয়েন্স আছে, সেক্ষেত্রে আপনার দর্শক যারা আছে কি ধরনের সিনেমা অথবা ওটিটিতে নাটকগুলোতে সাকিব ভাই বলবো যে বাংলাদেশের নায়িকাদের সাথে তার ছবি করার সুযোগ হয় না, অনেক বিজি থাকে।
ও আচ্ছা, হুম, কেন হবে না, সামনে ইনশাল্লাহ আমাদের কাজ হতে পারে।
আপনি কি মানে সামনে করবেন কি?
ওকে ওকে ঠিক আছে।
ওকে।